আসসালামু আলাইকুম, সকল ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। তো আজকে আর একটা ভিডিও লইয়া আইলাম। ইনো দেখাই আমার মরিচ গাছ রিপোর্টিং কইরা দিছলাম। তো সবগুলা মরিচ গাছ আমি বড় ফটো দিলাইছি, আমার তো ভিডিও দেওয়া আছে, কিলা দিলাম, অত শেয়ার করছি। আর আজকে দেখাই আপডেটও বলতা পারইন। আর গ্রিন পোকা যেগুলা অয়, বাগ অয়, যেনে ছোট ছোট গ্রিন কালার, সবুজ কালার থাকে, তো ইটারে কোন স্প্রে দিলে 100% কাজ অয় বা মারা যায়, আর গাছও পোকা থাকি রক্ষা পায়। তো দেখতা পাররা আমার গাছগুলা মাশাআল্লাহ সব জাতর রাখে, ইনো মরিচ, নাগা সকল জাত আছে। তো দেখাই আপডেট, আমি রোয়ার পরে আর কোনো ভিডিও দিছি না, পুরো ফটো দেওয়ার পরে। তো আজকে দেখাইলাম, দেখতা পারবা ফুল অকল আইছে গাছ অকল, মাশাআল্লাহ। আরো একটা তো দেখাইমু। ও সবগুলা গাছ অকল দেখলাম ফুলর কই অকল আইছে মাথার মাঝে, দেখতা পাররা। এর মাঝে দেখি একটা দুইটা ওটা সবুজ কালার, যে আমরা ফুক কই বা বাগ কই বা যে একটা সবুজ কালার পোকা, ওগুলা অই গেছে কিছু। তো ওগুলারে কেমন স্প্রে দিলে কাজ হয়। আমি বাক্কা কয়েকদিন আগে একবার দিছি, দিয়া দেখছি অনেকটা জি অইছে। তো আজকে আরো কিছু স্প্রে কইরা দিলাম। ও যে দেখতা পাররা পোকা, ও দেখতা পাররা এক গাছর মাঝে। তো কই আপনারার লগে ভিডিও শেয়ার করি, আর কোন পোকা দিলে, কোন স্প্রে দিলে আর কি এই পোকা মরবো। তো ওটা আপনারার লগে শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালা লাগে like, share, comment করবা। নতুন যারা যারা সাবস্ক্রাইব করি পাশে থাকবা। আর ও দেখউক্কা মরচর গাছ অনেক ফুল আইছে মাশাআল্লাহ। দেখতা পাররা। তো ফুকু অইলে গাছরে একবারে বাড়তে দেয় না, বা পাতা বড় হয় না, পাতা সুন্দর হয় না, পাতা কুকড়ি যায়, গাছর অবস্থা খারাপ অই যায়। তো দেখাই ও যেনে একটা bug killer fruit and vegetable, ও একটা দিবা।
আইনো দেখতা পাররা, এটা অর্গানিক বাগ কিলার। তো ওটা কি স্প্রে কইরা দিলে, তো সপ্তাহে একদিন দিলে অইব, সপ্তাহে একদিন দিলে। আর বেশি গরম টেম্পারেচারও দিবা না, দিলে গাছও ক্ষতি যায়। যখন দেখবা বিকালে দিবা, প্রত্যেক দিন বিকালে, সপ্তাহে একদিন। আর যেগুলা গাছও বেশি, ওগুলাত বেশি দিবা, একবারে আস্তা গাছও। দেখতা পারছইন, দেখাই একবার। অর্গানিক, এটা বাগ কিলার। তো আমার সব গাছ অকলকে স্প্রে কইরা। তো আপনারার লগে একটা শেয়ার করলাম, ভিডিওটা ভালা লাগলে like, share, comment করবা। সকল ভালা থাকবা। আসসালামু আলাইকুম।